আয়াত ৪৪।
لها سبعة أبواب لكل باب منهم جزء مقسوم।
অনুবাদ: সেটার ৭টি দরজা আছে। প্রত্যেক দরজা দিয়ে প্রবেশ করার জন্য শয়তানের অনুসারীদের নির্দিষ্ট অংশ রয়েছে। তাফসির ১ নং ফুলনোটের বিবরণ। এই আয়াত থেকে প্রমাণিত হইল যে জাহান্নামের ৭টি দরজা রয়েছে। তাছাড়া এ ব্যাপারে বিভিন্ন হাদিসও রয়েছে। দেখুন সাহি ইবনে হিব্বান ৪৬৪৩। এগুলো অপরাধ অনুযায়ী শাস্তি দেওয়ার জন্য একই জাহান্নামের বিভিন্ন স্তর। আলী রদিয়াল্লাহ আনহু বলেন, জাহান্নামের দরজা ৭টি, সেগুলো একটির উপরে আরেকটি। প্রথমটি পূর্ণ হওয়ার পর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি, এভাবে সবগুলো পূর্ণ হবে। ইকরিমা বলেন, জাহান্নামের ৭ দরজার অর্থ ৭ তলা। ইবনে জুরাইজ বলেন, প্রথমটি জাহান্নাম, দ্বিতীয়টি লাজা, তৃতীয়টি হুতামা, চতুর্থটি সাইর, পঞ্চমটি সাকার, ষষ্ঠটি জাহিম আর সপ্তমটি হাউইয়া। ইবনে কাসির। ২ নং ফুলনোটের বিবরণ। যেসব গোমরাহি ও গুনাহের পথ পাড়ি দিয়ে মানুষ নিজের জন্য জাহান্নামের পথের দরজা খুলে নেয়, সেগুলোর প্রেক্ষিতে জাহান্নামের এই দরজাগুলো নির্ধারিত হয়েছে। যেমন কেউ নাস্তিকতাবাদের পথ পাড়ি দিয়ে জাহান্নামের দিকে যায়, কেউ যায় শিরকের পথ পাড়ি দিয়ে, কেউ মুনাফিকির পথ ধরে, কেউ প্রবৃত্তি পূজা, কেউ অশ্লীলতা ও ফাসেকি, কেউ জুলুম নিপীড়ন ও নিগ্রহ, আবার কেউ ভ্রষ্টতার প্রচার ও কুফুরির প্রতিষ্ঠা এবং অশ্লীলতা ও নৈতিকতা বিরোধী কার্যকলাপের প্রচারের পথ ধরে জাহান্নামের দিকে যায়। আবার জাহান্নামেও তাদের শাস্তির পর্যায় হবে ভিন্ন ভিন্ন। হাদিসে এসেছে, তাদের কাউকে কাউকে আগুন দু গোড়ালি পর্যন্ত আক্রমণ করবে, আবার কারো কারো হবে কোমর পর্যন্ত, আর কারো কারো গর্দান পর্যন্ত পাকড়াও করবে। মুসলিম ২৮৪৫।